দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ৫ ব্যাংক একীভূতকরণে আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে bangladesh bank. ব্যাংকগুলোর কর্তাদের জানিয়ে দেওয়া হয়েছে প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত। ভেঙে দেওয়া হয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ ব্যাংকের আমন্ত্রণে শেষবারের মতো গভর্নরের সাথে দেখা করেন মার্জারের তালিকায় থাকা ৫ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানরা। exim ব্যাংকের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকতুল আলমকে। নির্বাহী পরিচালক বদিউল জামান দিদার পেলেন সোশ্যাল ইসলামী ব্যাংক ও সালাউদ্দিনকে দেওয়া হয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দায়িত্ব। অন্যদিকে পরিচালক আবুল হাশেম ও মাকসুদুল আলমকে ইউনিয়ন ও global islami ব্যাংকের দায়িত্ব দেওয়া হয়েছে।
যে শেয়ার হোল্ডার্স কেউ কিছু পাবে না, এটুকুই বলতে পারি। এবং এটা মার্জার এই জন্যই করা হচ্ছে যে যাতে লিকুইডেশন বা অন্য কিছু করতে গেলে আমাদের ডিপোজিটরদের বিশাল ক্ষতি হয়ে যেত, সেইখানে আমার ডিপোজিটরের স্বার্থে আমরা এটাকে মার্জার হিসাবে, সরকারি ব্যাংক হবে প্রথমে, কিন্তু এটা চলবে বেসরকারিভাবে। ব্যাংকটাকে আমরা একটা ভায়াবল প্রতিষ্ঠান হিসাবে সাকসেসফুলি অপারেশন করার জন্য যোগ্য করে তুলব।
বাংলাদেশ ব্যাংকের হিসাবে ইসলামী এই ৫ ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ প্রায় ১,৫২,০০০ কোটি টাকা। বিপরীতে ঋণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকারও বেশি। বিপুল এই ঋণের বড় অংশই খেলাপি।
যারা অপকর্ম করেছেন তারা আইনগতভাবেই চিরকালের জন্য বাংলাদেশের আর্থিক খাত থেকে বিতাড়িত হয়েছে। বর্তমান ডিপোজিটের ৭৫ লক্ষ আছে এবং এটা ভবিষ্যতে আমরা দ্রুততার সাথে বাড়ানোর চেষ্টা করব। আমরা মনে করি যে Islamic banking has a future in Bangladesh.
প্রাথমিকভাবে ৫ ব্যাংককে একীভূত করতে ৩৫,০০০ কোটি টাকার মতো খরচ হবে, যার মধ্যে ২০,০০০ কোটি টাকাই দেবে সরকার।
মানে শরিয়া কাউন্সিল।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।